সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো কেজিতে পঁচিশশো থেকে তিন হাজার লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি ছোটো সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি আরও নিতে পারবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আর পার রয়েছে আপনার শিং, পাশাপাশি থাইল্যান্ডের মাগুর, আরও রয়েছে আপনার বাংলা কেটিক জাতীয় মাছের পোনা, রুই, মিকেল, কালিবাউস, কাতল, মিনার কাপ। এর পাশাপাশি আরও আপনারা শুক্র ও শনিবার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের রেণুপোনা শুক্র ও শনিবার। তা আপনারা যদি যে কোনো মাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা দিয়ে থাকি। তা আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সততার ভিতরে ব্যবসা করে থাকি। অবশ্যই আপনারা যদি মাছের পোনা দেখে ভালো লাগে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন। আমরা অক্সিজেন দেহেরা এইভাবে প্যাকেট করি, তারপরে চব্বিশ ঘন্টা মেতে অক্সিজেন দিয়ে তারপরে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।